ছি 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 ছি। বলি টাকা তো হাত পেতে নিচ্ছ, আর খাবার দেবার বেলায় এই অবস্থা।
অন্যায় হয়ে গেছে খুড়ো, আসলে তরকারিটা পুড়ে গেছিল, বুঝতে পারিনি।
তোমার কাকা বেঁচে থাকতে এই অনাচার তো কখনো দেখিনি। কি ভালো হাত ছিল রান্নার।
আগে খুড়ো, আমি তো বাইরে থাকতাম, আগে অন্য কাজ করতাম। কাকা মারা যাওয়ার আগে এই বাড়ি আর দোকানের দায়িত্ব আমাকে দিয়ে যায়।
হ্যাঁ, যোগ্য হাতে যে দিয়ে যায়নি তা তো বুঝতেই পারছি। ছ্যা ছ্যা, কি রান্না ছিরি, যখন মুখে দেওয়া যায় না। আমরা বহুদিনের খদ্দের, বুঝলে? আমার সাথে এই রকম ব্যবহার।
আসলে কাজ চালানোর মতো রান্না জানি, কিন্তু সব কিছু এখনো শিখে উঠতে পারিনি। দেখবেন ঠিক শিখে নেব।
তা সেসব আমরা শুনবো কেন? হোটেল চালাচ্ছ খাওয়ার বেচে, টাকা নিচ্ছ, তারপরে এসব নেকা কান্না কেঁদে লাভ আছে?
আর হবে না খুড়ো, বললাম তো।
ও বাদল, আর একটু ভাত দাও দেখি, সাথে মুগের ডাল আর মাছ চচ্চড়িটা আনো দেখি।
আজ রান্না ভালো হয়েছে?
আরে ভালো মানে, এ তো অমৃত হে। তা তোমার তো রান্নার হাত দারুণ খুলে গেছে। কদিন ধরেই খাবারে মুখ দেওয়া যাচ্ছিল না, আজ একেবারে কামাল করে ফেলেছ।
আপনাদের ভালো লাগলেই আমার শান্তি। আমার কাকা বলতো, খদ্দের হলো লক্ষ্মী, তাদের সেবা করাই ধর্ম।
তা এমন রান্না কোথা থেকে শিখলে বলো তো? ডালটা থেকে যা সুন্দর ঘিয়ের গন্ধ বেরিয়েছে না, আহ,
আজ রুই পোস্ত আছে।
বাহ বাহ, দাও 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 তাহলে এক পিস। শোনো হে, সামনেই তো শীতকাল, ফুলকপি রোস্ট, পাঁচ মেশালি সবজি, গাজরের হালুয়া, এইসব রাখতে হবে। হ্যাঁ,
এত কিছু? আচ্ছা দেখছি, আপনি এখন খান, আমি বাকিদের দেখছি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, রান্নার যা স্বাদ, জমে যাবে একদম।